বিসমিল্লাহির রহমানির রহিম। পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ আবারও বাউল ধর্ম বা বাউলদেরকে নিয়ে একটু কথা বলতে চাই। তবে বিষয়টা হলো, বাউলদের একটা ধর্ম আছে, সেই সাথে আজকে আমি ধর্ম নিয়ে কিছু কথা বলতে চাই আমার ক্ষুদ্র জ্ঞানে, যেটা আমি পড়াশোনা করেছি। ধর্মটা কি? পৃথিবীতে কয়টা ধর্ম আছে? এ পর্যন্ত পড়াশোনা করে যা জানলাম, পৃথিবীতে দশ হাজারের মতো ধর্ম আছে। যে ধর্মগুলোর মধ্যে আবার কিছু আছে অঞ্চলভিত্তিক, কিছু আছে সারা পৃথিবীব্যাপী। যেমন মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম। এই চারটা ধর্মের লোকজন সারা পৃথিবীতে দেখবেন এদের এরা ছড়াই ছিটিয়ে আছে। আর যতগুলা ধর্ম আছে ক্ষুদ্র ক্ষুদ্র, এগুলো অঞ্চল ভিত্তিক। আরবের বহু দেশ আছে যেখানে বিভিন্ন জায়গাতে ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে কিছু মানুষ আছে, এইসব মানুষরা এইসব ধর্মগুলো পালন করে। এই নিয়ে বলতে গেলে আমার ভিডিও হবে এক ঘন্টা, দরকার নেই, সংক্ষেপে বললাম। দশ হাজার ধর্ম আছে এবং প্রত্যেকটা ধর্মের আচার অনুষ্ঠান কিভাবে হবে এগুলা লিখিত আকারে আছে। এই যে আমরা বলি না জৈন ধর্ম, জৈনদের একটা বই আছে, বলি না শিখ, শিখদেরও বই আছে, হ্যাঁ, পার্সিয়ান, ওই যে কায়দে আজম জিন্না পার্সিয়ান, তাদেরও বই আছে। এইরকম পৃথিবীতে কম বেশ প্রত্যেকটা ধর্মেরই একটা বই আছে, যাকে তারা আমরা বলি পবিত্র গ্রন্থ বা হোলি। আমাদের মুসলমানদের হলো পবিত্র কোরআন। এখন এই যে বাউল, যাদেরকে নিয়ে আজ দুই তিন দিন সোশ্যাল মিডিয়াতে খুব কথা হচ্ছে, এদিক সেদিক করে অনেক কথা আমরা বলছি, বাউলটা কিন্তু একটা ধর্ম। আবারও বলি, বাউলদের একটা ধর্ম। আমরা এই যে বাউল গানগুলো শুনি, আসলে কিন্তু এগুলো তো লালনের একটা বাণী। আপনি দেখবেন বাউল, বাউলের যে লাল কুষ্টিয়ার যে আলখা, সেখানে যারা সাধু আছে তারা কিছু হলে বলে যে কালাম। আমরা বলি না পবিত্র কালামুল্লাহ, কোরআন শরীফের বলি না পবিত্র কালামুল্লাহ, বেদ বাক্য বলি না, বেদ বাক্য, বাইবেল, ইঞ্জিল, এখানের বাণী বলি না। এই লালনরা, আমার ভিডিওটা পুরোটা শুনবেন তাহলে আপনারা জানতে পারবেন। এই বাউলরা তাদের একটা পবিত্র বাণী আছে, সে বাণীটা দেখবেন তারা বলে প্রায় সময় যে কালাম, সাইজির কালাম। সাইজিকে ওই লালন ফকির সাইজি, এই সাইজির যে গান বা বক্তব্য বা যে বাণী, এটাকে তারা বলে সাইজির কালাম। এবং বাউলটা একটা ধর্ম, একটা ধর্মের জন্য যা প্রয়োজন প্রায় বলা চলে অনেক কিছুই তাদের মধ্যে আছে। এখন আপনি একটা ধর্মের মধ্যে কি কি থাকবে? আচার অনুষ্ঠান থাকবে, উপদেশ থাকবে, দেবতা বা সাধুদের স্মরণ উৎসব থাকবে, বলিদান থাকবে, উৎসব থাকবে, সমাধি থাকবে, দীক্ষা থাকবে, বিবাহ থাকবে, শেষকৃত্য থাকবে, ধ্যান থাকবে, প্রার্থনা থাকবে, সঙ্গীত থাকবে। এবার আমি বলি, তাহলে আমাদের যেমন চারজন খলিফা, তারপর রাসূলের সাহাবী আমরা বলি না, এরকম তারা তাদের হলো সাধু, তারা বলে সাধু। এরা ওই যে তাদের ধর্মের প্রধান যিনি, তারপরে যারা এগুলা রক্ষণাবেক্ষণ করে তাদেরকে এরা সাধু বলে, হিন্দুরাও বলে। দেখবেন লালনের এখানে এরা সাধু বলে। এবার আসেন আপনি বলিদান, আমাদের মুসলমানদের বলি নাই, আমরা কুরবানি উৎসর্গ করি। হিন্দুরা পশু বলি দেয়, হিন্দুরা পশু বলি দেয়, এরকম আরো অনেক ধর্মে বলি দেয়। উৎসব, আমাদের দুইটা ঈদ আছে, এটা আমাদের উৎসব। লালনদেরও দুইটা, লালনের জন্ম এবং মৃত্যু, এই উপলক্ষে কুষ্টিয়াতে ছেউড়িয়াতে তারা স্মরণ উৎসব করে। এই যে উৎসব। আসেন আপনি সমাধি, আমরা মারা গেলে আমাদেরকে কবর দেয়, খ্রিস্টানদেরকে কবর দেয়, বৌদ্ধদেরকে পুড়ে ফেলে, বা হিন্দুদের একটা অংশকে কবর দেয়। ঠিক লালন লালনদের এই লোকদেরকে একটা কবর দেয়। দীক্ষা, লালনদের দেখবেন যারা লালনের যারা সাধু হতে যায় তাদের দীক্ষা লাগে। আমাদের দীক্ষা তো আমরা জন্মগতভাবে যারা মুসলিম আছি তারা মুসলিম, আর যারা অন্য ধর্ম থেকে আসে মুসলিম হয়, আমরা তাদেরকে বলি ন ন ন মুসলিম। তারা দীক্ষা নেয়। কি দীক্ষা নেয়? তারা ইসলাম ধর্মে দীক্ষা নেয়। কথাটা খেয়াল করেন। আসেন বিবাহ, লালনরাও বিয়ে করে, আমরাও বিয়ে করি, মুসলমানরা বিয়ে করি। ধ্যান, আমরা বলি না জিকির করি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আমরা জিকির করি না, তারাও ধ্যান করে, উপাসনা করে। সঙ্গীত, আমাদের দেশে আমরা কাওয়ালি বলি না, এখন বলে তো অনেকে রাগ হবে না, এই যে আপনার কাওয়ালি গান না, যেমন কাওয়ালি একটা সঙ্গীত, সুফিবাদে সামা, যারা সুফিবাদ সেখানে একটা সঙ্গীত চর্চায় সামা সঙ্গীত বলে, ঠিক আমরা বলি কাওয়ালি। এবার আসেন তাদের, তারা জনসেবামূলক কাজ করে, আমরাও জনসেবামূলক কাজ করি, তারাও বিয়ে করে, আমরাও বিয়ে করি। অর্থাৎ হয়তো তাদেরটা আমাদের মতো নয়। এখন বাউলদের ধর্মটা কি? বাউলদেরকে নিয়ে একবার একটা আদালত একটা মামলা হয়েছে, এটা বলতে পারো যেটা অনেক লম্বা ঘটনা। বাউলদের নির্দিষ্ট পোশাক আছে, দেখবেন পাদ্রীদের একটা নির্দিষ্ট পোশাক আছে, বৌদ্ধ পুরোহিতদের একটা পোশাক আছে, মুসলিম যারা ইমাম থাকেন, মুফতি, গ্র্যান্ড মুফতি, তাদের একটা পোশাক আছে। দেখবেন যে বাউলদের একটা নির্দিষ্ট পোশাক আছে। তাহলে বাউলদের পোশাকও আছে, বিয়ে করে, তারা উৎসব করে, স্মরণ উৎসব করে। তাদের, আমাদের যেমন সাহাবি ছিল, তাদের তাবেতাইন ছিল, তাদেরও কি ছিল, তাদেরও এই ধরনের সাধু আছে। সুতরাং আমরা যে যেভাবেই আমরা কথা বলি না কেন, বাউলটা একটা ধর্ম। তবে কি ধর্ম? আমরা যেমন এক ঈশ্বরে বিশ্বাসী, তারা এরকম এক ঈশ্বরে বিশ্বাসী না। তারা বহু রকম জগা খিচুড়ি দিয়ে এই এখান থেকে দুই কালাম, ওইখান থেকে তিন কলাম, এখান থেকে পাঁচ কলাম নিয়ে তারা তাদের এই ধর্মটার নাম দিছে বাউল ধর্ম। তাদের তাদের যে পবিত্র গ্রন্থ, এটা হলো লালনের যে বক্তব্য, লালনের যে গান, লালনের যে যে কথাগুলো বাণী, এটাই হলো তাদের ধর্মগ্রন্থের কালাম, এবং তারা বলে এটাকে সাইজের কালাম। সুতরাং যারা বলবেন যে লালনদের কোনো ধর্ম নাই, না ভাই, লালনদের ধর্ম আছে, এটাকে বলে লালন ধর্ম। আমরা তারা এটা মুসলমান ধর্ম না। ধন্যবাদ সবাইকে।